হ্যালো HSC 26, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের কিন্তু কলেজ সিলেক্ট হয়ে গেছে, কিছুদিনের মধ্যে তোমাদের ভর্তিও হয়ে যাবে। আমরা কিন্তু বলেছিলাম কলেজে ভর্তির আগেই তোমাকে যদি আমরা আমাদের চ্যাপ্টার ওয়াইজ না পড়িয়ে বেসিক ভাবে পড়ানো, বেসিকটাকে একটু ক্লিয়ার করানো যায় কোনো ক্লাসের মাধ্যমে, সেটাই কিন্তু আমরা করেছি HSC 26 online batch ICT কোর্সের মধ্যে। এতদিন আমরা শুধু বেসিক নিয়ে আলোচনা করেছিলাম, বেসিক কিভাবে আরেকটু বিল্ড আপ করা যায়, আরেকটু ভালো করা যায়, সেদিকে আমাদের মনোযোগটা সব থেকে বেশি ছিল। কিন্তু এখন কিন্তু ঠিক আগামীকালকে থেকে অর্থাৎ 1 জুলাই থেকে তোমাদের অধ্যায় ভিত্তিক যে মূল ক্লাসগুলো আছে সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে প্রত্যেকটি কোর্সেই। সো সেক্ষেত্রে তোমরা যারা এখনো কোর্সে ভর্তি হওনি তারা এখন কিন্তু ভর্তি হওয়ার সুযোগ আছে, তোমরা এখনো ভর্তি হয়ে যেতে পারো। আগামীকালকে থেকেই আমাদের কিন্তু অধ্যায় ভিত্তিক মূল ক্লাসগুলো শুরু হয়ে যাবে, সো ওইগুলো মিস করা যাবে না। কোনোভাবে দেরি না করে আজকের মধ্যেই তোমরা ভর্তি হয়ে যাও। ঠিক আগামীকালকে থেকে আমাদের কিন্তু মূল ক্লাস শুরু হয়ে যাচ্ছে, কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে? সো দেখা হচ্ছে ক্লাসে।